খালেদা জিয়া ও তারেক রহমানের প্রধান নিরাপত্তা কর্মকর্তার দায়িত্বে শামসুল ইসলাম। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে প্রধান নিরাপত্তা কর্মকর্তার দায়িত্ব পালন করবেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত doctor A K M Shamsul Islam. বুধবার সতেরোই ডিসেম্বর দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিব রুহুল কবির রিজভীর সই করা বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বর্ণাঢ্য জীবনের অধিকারী ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত doctor A K M Shamsul Islam Bangladesh সেনাবাহিনীতে একুশ বিএমএ লং কোর্সে কোর অফ আর্টিলারিতে উনিশশো উননব্বই সালের ডিসেম্বর মাসে কমিশন লাভ করেন। একাডেমিক জীবনেও তিনি কৃতিত্বের স্বাক্ষর রাখেন। এর মধ্যে অষ্টম শ্রেণীতে ময়মনসিংহ জেলায় প্রথম হয়ে ট্যালেন্টপুল বৃত্তি লাভ, কুষ্টিয়া ক্যাডেট কলেজ থেকে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় কুমিল্লা বোর্ডে মেধা তালিকায় শীর্ষ স্থান অর্জন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীতে ব্যাচেলর অব সায়েন্স ডিগ্রি এবং Defence Services Command and Staff College থেকে প্রথম শ্রেণীতে মাস্টার্স ইন ডিফেন্স স্টাডিজ অর্জন করেন।